পোলাপাইন তো সবটি একসাথে গোসল করে, সমস্যা তো হলো কারণ এরকম আটকায় যে পড়বো এটা কেনা করতে পারে। হ্যাঁ, ফায়ার সার্ভিস দ্বারা সবাইকে সতর্ক করতেছে, কেউ যেন না বোতল না, খুঁজতেছে আর কি। বাচ্চাদেরকে খুঁজতেছে, পাইছে। আস্তে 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 আস্তে, রশি ছিঁড়ে গেছে, ব্যথা পাবে, ব্যথা পাবে, আস্তে আস্তে। গাড়ির অবস্থা খুবই খারাপ, ফায়ার সার্ভিসে কাজ করতেছে।